আমাদের আজকের পাত্রী অবিবাহিত। তিনি পেশায় একজন শিক্ষিকা। পাত্রীর বর্তমান এলাকা নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। আমাদের আজকের পাত্রী নারায়ণগঞ্জের। চলুন জেনে নিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 200061। আমি আবার বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 200061। পাত্রীর নাম জামিয়া সুলতানা। পাত্রীর ডাক নাম জামিয়া। পাত্রীর বয়স 28 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। আমাদের আজকের পাত্রী অত্যন্ত গুণী একজন মেয়ে। তার এডুকেশন কোয়ালিফিকেশন মাস্টার্স কমপ্লিট। তিনি পেশায় একজন শিক্ষিকা। পাত্রীর বর্তমান এলাকা নারায়ণগঞ্জ। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। গায়ের রং উজ্জ্বল শ্যামলা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি আর্ট, ক্যালিওগ্রাফি, রান্নাবান্না এবং গ্রাফিক্স ডিজাইন করতে খুবই পছন্দ করেন। আগেই বলেছি আমাদের আজকের এই পাত্রী খুবই গুণবতী। সো দর্শক, চলুন জেনে নিই পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে পাত্রী ছাড়াও তার একটি বড় ভাই রয়েছে, তিনি অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নারায়ণগঞ্জ এবং তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে এবং বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে নারায়ণগঞ্জেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই গুণবতী পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই শিক্ষিত, মার্জিত এবং প্রতিষ্ঠিত হতে হবে এবং সৎ ও ধার্মিক হতে হবে। পাত্রের বয়স 29 থেকে 35-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে ন্যূনতম অনার্স কমপ্লিট থাকতে হবে। তবে যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাও আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো এলাকার পাত্ররাও আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে ঢাকা এবং নারায়ণগঞ্জ এইসব জেলার পাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো যারা প্রবাসে আছেন তারাও কিন্তু প্রস্তাব করতে পারবেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদন। যারা গুণবতী পাত্রীর সন্ধান করছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি তার কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে। আজকে ছিল এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।